ডিস্ট্রিক্ট। পদ্মা সেতু হওয়া থেকে আমাদের দক্ষিণবঙ্গ খুব উন্নয়ন হয়েছে এবং দক্ষিণবঙ্গে যাত্রী আসছি আল্লাহর রহমতে আমাদের রাতের এখন আর চিন্তা করা লাগা যে রাত্রিবেলা মাওয়াঘাটে ফেরি পাবো কি না, কোনো চিন্তাই করা লাগে না। আমরা 3 থেকে 3.5 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা খুলনায় পৌঁছে যেতে পারি এবং বাগেরহাট পৌঁছতে পারি।
যাতায়াত ভাড়া আগের থেকে কি মানে বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
না, ভাড়া আগের থেকে কমও সেরকম না, কমেরও আসা যায়, বেশিও আসা যায়, যেমন গাড়ি তেমন ভাড়া। যেরকম মনে করেন ভালো ভালো
হ্যাঁ, আপনি পদ্মা সেতুর উপরে উঠবেন, তাহলে ভাড়াটা এখন বেশি লাগছে,
না, সেই হিসাবে প্রতিটা গাড়িতে হয়তো একটা একটা টিকিট হয়তো তখন 50 থেকে 100 টাকা বেশি নিতে পারে অনুমানিক,
এর বেশি না।
এর বেশি মনে হয় না। তবু আমরা তাতে আমরা খুশি, একটা 100 টাকা বেশি নিলেও।
আপনি যে এই যে সরকারি মানে আমলা, মানে এই যে কামলা দিয়ে যে টাকা পান সরকারি প্রতিষ্ঠানে, কখনো মানে স্যালারির জন্য আবদার বা আন্দোলন বা মানে কারো কাছে বলতে হয়েছে যে আমার স্যালারিটা একটু বাড়ানো হইলে ভালো হয়?
হ্যাঁ, না এরকম কেউ কেউ বললে তো আর আমাদের কাজ হবে না। এটা তো ন্যাশনাল গ্রেডে বাড়ায় সাধারণত এই সমস্ত, যেরকম 2015 সালে একবার ন্যাশনাল গ্রেড দিছে, যার কারণে আর এখন মনে দেয় নাই। সরকার বলেছে 10 বছর পরে দিয়ে হবে, সে তো 25 সালের পরে চিন্তা ভাবনা করবে যে ন্যাশনাল গ্রেড দেবে কি না।
মানুষ যখন আপনার জন্য একটা কাগজে একটা সিগনেচারের জন্য বলে যে একটু হেল্প করেন বা কোনো বিষয়ে যদি কেউ সহযোগিতার জন্য আপনার কাছে যান, আপনি কি তার যোগ্যতা অনুসারে কাজ করাই দেন না টাকার মোটা দিলেই আপনি কাজ করাই দেন?
তো যোগ্যতা হিসাবে বর্তমানে কাজ করে, কিন্তু আমাদের বাংলাদেশে তো বর্তমানে সব তো ডিজিটাল হয়েছে, যার জন্য কোনো ফাইলপত্র কোনো জায়গায় পড়ে থাকে না, সবসময়ের জন্য অলরেডি সেটা ইএফটির মাধ্যমে এবং কম্পিউটারের মাধ্যমে চলে আসে।
চলে আস।
হ্যাঁ, কত তারিখ দিচ্ছেন, কত তারিখে আপনি পাচ্ছেন, এগুলো তো অলরেডি কম্পিউটারে এর রেজাল্ট থাকে।
আছে না যে মানে একজন একটা কাজের জন্য আপনার কাছে একটু সহযোগিতা চাইলো, আপনি ওখানে আপনি একটা সিগনেচার করাই আইনে দেবেন, তখন আপনি বললেন যে এত টাকা লাগবে।
না, এরম ধরনের কোনো বর্তমান সিস্টেম নাই, দেখি না, আমার মনে পড়ে না।
এখন কি সরাসরি সবাই একটা